টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নিউজ বেঙ্গাল আপনারা দেখছেন উনতিরিশে জুন এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা প্রেস ক্লাব যেখানে রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনুষ্ঠিত হচ্ছে এগারোতম ভারত গৌরব অনন্য সম্মান আসুন দেখনি তারই কিছু মুহূর্ত প্রধান অতিথি মেয়র পারিষদ সদস্য স্বপন প্রজ্বলনের মধ্যে দিয়ে এগারোতম ভারত গৌরব অনন্য সম্মানের শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলনে অন্যান্যদের মধ্যে মঞ্চ উপস্থিত ছিলেন সভাপতি দেবজানী সহ সহসভাপতি সঞ্জয় তাওয়ার সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন যুগ্ম সহ সম্পাদিকা সুব্রানায়ক ও দেবশ্রী মুখার্জির সাংস্কৃতিক সম্পাদিকা মৌসুমী বর্ধন রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় গ্ল্যামারগো ফ্যাশন ওয়ার্ক ফাউন্ডেশনের সহযোগিতায় সমাজের বিভিন্ন ক্ষেত্রে মোট নয়জনকে ভারত গৌরব অনন্য সম্মানে ভূষিত করা হয় উক্ত সম্মান প্রাপকরা হলেন এমআইসি স্বপন সমাদ্দার সায়ন সাহা সোয়ানা বোস রাতুল সরকার তুষার পাটোয়ারি মাইকেল বোস ডক্টর অনিরুদ্ধ পাল উচ্চাকাঙ্ক্ষা একাডেমি অতিথি ব্যানার্জি সহ অন্যান্যরা সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা পরিকল্পনায় সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন ও সহযোগিতায় সাংস্কৃতিক সম্পাদিকা মৌসুমী বর্ধন অনুপ বর্ধনের নেতৃত্বে দীর্ঘদিন ধরে এই কাজগুলো করে আসছেন আর আমি বক্তব্য বলেছি যারা পুরস্কৃত হয় স্বীকৃতি পায় তাদের নিশ্চয়ই খুব আনন্দিত আনন্দ লাগে আনন্দিত হয় এবং ভাবতে হবে যে সমাজের বিভিন্ন স্তরের মানুষ যেমন আছেন ঠিক তাদেরকে সম্মানিত করার লোকেরও কোনো অভাব নেই এখানে অনুবর্তন দীর্ঘদিন ধরে করে আসছেন সবচেয়ে ভালো কাজ যে অনেক বড়ো বড়ো মানুষকে তো অনেকেই দেয় কিন্তু যখন গ্রাম থেকে গামান্তরে গিয়ে একদম প্রত্যক্ষ অঞ্চল থেকে গরিব বিপরীত মানুষদের মধ্যে খুঁজে নিয়ে এসে কাউকে যদি পুরস্কৃত করা যায় তাকে যদি উৎসাহিত করা যায় এটা অনেক অনেক বড়ো কাজ এটা আজকে অনুবর্ধন এই কাজটা করছেন এটা খুব সাধুবাদ জানাই পুরো রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনকে সঙ্গে অলক ফাউন্ডেশান বা আদার্স যারা সহযোগিতা করছে তাদেরকেও আমরা অভিনন্দন জানাই আগামী দিনে আমরা চাই ভারতবর্ষ থেকে বাংলার মধ্যে একদম প্রত্যন্ত গ্রামে যেখানে মানুষ যেতে পারে না হয়তো মানুষের অলক্ষে অনেক মানুষ নিজের বিবেকের তার কাজ করছে সেই সব মানুষকে খুঁজে এনে আবার তাদেরকে সম্মানিত করা এবং তাদেরকেও প্রকৃত সমাজ গড়ার লক্ষ্যে তারা যেন কাজ করতে পারে প্রথম কথা বলে রিপোর্ট অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের সঙ্গে ছিলেন গ্ল্যামার গ্লো ফ্যাশন আর অলক ফাউন্ডেশান তো আমরা এবার নজনকে দেওয়া হয়েছে আর একজন বাইরে থেকে এসে আগের প্রোগ্রামে আসতে পারিনি তাদের দেওয়া হয়েছে নজনের মধ্যে খেলোয়াড় খেলার জগতে রয়েছেন তারপর সমাজসেবায় রয়েছেন তারপর কবি রয়েছেন কবি তারপর আর্টিস্ট রয়েছেন আর্টিস্ট নামকরা আর্টিস্ট আর্টিস্ট রয়েছেন প্লাস এইসব অনেকে আছে আর গায়ক গায়িকা রয়েছেন তিনি অ্যাক্সিডেন্টের জন্য আসতে পারেন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তো যাই হোক আমরা এরকম করে প্রতিবারই এই প্রোগ্রামগুলো করি এবারে এটাকে নোট করে রাখুন আমরা এবার একটা পরিবর্তন একটু করেছি সেই পরিবর্তনটা হচ্ছে এবারে চেয়ারম্যান হচ্ছেন আমাদের সংস্থার চেয়ারম্যান প্রেসিডেন্ট ছিলেন প্রাক্তন হয়ে গেছে এবার চেয়ারম্যান শপথ সমাজদার হচ্ছে আমাদের রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার স্বপ্ন সমাধান হচ্ছে আমাদের নেক্সট প্রোগ্রাম আমরা দিল্লি থেকে প্রোগ্রাম করার পরে এই প্রোগ্রাম করেছি পরে মেয়ের একটা প্রোগ্রাম আছে তারপর নেক্সট আমাদের প্রোগ্রাম রয়েছে সেটা হচ্ছে অ্যাওয়ার্ডটা সেইটা হচ্ছে আমরা সহযোগী মানে সাপোর্টিং পার্টনার্স ফাউন্ডেশন কিন্তু প্রধান উদ্যোক্তা হলো রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন এবং তাদের মধ্যে সব থেকে যে অ্যাক্টিভ পার্টিসিপেন্ট তিনি হচ্ছেন অনুপদা এবার রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স দুটো ওয়ার্ডকে আপনি দেখুন এটা কাভার করছে পুরো কিন্তু সংবাদ মাধ্যমকে সংবাদ মাধ্যমের কাজ হচ্ছে মানুষকে সত্য জানিয়ে যেখান থেকেই হোক দূর দূরান্ত পাহাড় পর্বত যেখান থেকেই হোক সত্যটা তাদের কাছে নিয়ে আসা নিয়ে এসে তাদেরকে অ্যাকচুয়াল ইনসিডেন্টের সম্বন্ধে অ্যাওয়ার করা সেরকম এই রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন যে আজকের যে সম্মানটা দিচ্ছে আমার কাছে সেটাও একটা শর্ট অফ অ্যাওয়ারনেস কারণ অ্যাওয়ার্ড যেরকম অ্যাওয়ার্ডকে ইন্সপায়ার করে সেরকম রেসপন্সিবল করে যাতে সে তার যে বিশেষত্বের জন্য অ্যাওয়ার্ডটি পেলো সেই বিশেষত্বটা যেন সে কন্টিনিউ করতে পারে কালচারাল সেক্রেটারি হিসেবে থেকে ভালো লাগে না রকম মানুষদেরকে রেসপেক্টেড ট্যালেন্টেড মানুষদেরকে সেই রকম সম্মানটা দিতে পারি যেখানে তারা সম্মান পায় এবং তাদের ওপরেই প্রেস ফোকাসটা থাকে আর আশা করব পরবর্তীকালে এর থেকে আরও ভালো করে যেন প্রোগ্রামগুলো হয় তার চেষ্টা করব এবং এগিয়ে নিয়ে যাব আমি জুনিয়র মেসেঞ্জার পাসওয়ার্ড আপে দিতেছি নিউজ বেঙ্গলের সঙ্গে তখন শত থাকুন দেখতে দেখুন সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে